আমার প্রাণ প্রিয় কালীগঞ্জবাসী, আপনারা কেমন আছেন? দূর দূরান্ত থেকে প্রত্যেকটা ওয়ার্ড ইউনিয়ন থেকে যেসব লোকজন আসছেন তাদের আমার অন্তরে অন্তরস্থল থেকে ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমাদের শহীদুজ্জামান বেল্টু সাহেব 91 থেকে 8 সাল পর্যন্ত কালীগঞ্জে কোনো সন্ত্রাস, দুর্নীতি, চাঁদাবাজ এটা কি হয়েছে কিনা? 2009 থেকে 2024 পর্যন্ত কালীগঞ্জে কি কি হয়েছে? সমস্ত সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতি, এমনকি আমাদের বিএনপির নেতা কর্মী কেউ বাড়ি শুতে পারেনি। সমস্ত বাড়ি ঘর সম্পদ বিক্রি করে তাদের টাকা দিয়ে তারপরে আমাদের জঙ্গলে বাস করতে হয়েছে। আওয়ামী লীগ সরকার আমাদের শহীদুজ্জামান বেল্টু সাহেব যখন কালীগঞ্জে রাজনীতি করত, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যখন কালীগঞ্জে নিয়ে আসে, তখন সে ছাত্রদল, যুবদল সবাইকে আমার বাসায় ডেকে ডেকে বলে, কোনো ব্যবসা প্রতিষ্ঠান থেকে কোথাও থেকে কোনো চাঁদা তোলা যাবে না, ম্যাডামের প্রোগ্রাম আমি করব, তোমরা কেউ কোথাও থেকে চাঁদা তুলতে পারবে না। এই ছিল তার আদর্শ। এই আদর্শ ধারণ করে আমরা রাজনীতি করি। আমাদের যত নেতা কর্মী আছে সবাই সবাই আদর্শ নিয়ে রাজনীতি করে। আমাদের ভিতর কোনো দুর্নীতি, চাঁদাবাজ, সন্ত্রাস, এমনকি মাদক ব্যবসায়ী নাই। আমরা যারা আছে তাকে কঠিন হাতে আমরা দমন করি। আমাদের কালীগঞ্জবাসীকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমাদের। আমরা যদি আসতে পারি, আমরা যদি আসতে পারি, কালীগঞ্জের ব্যবসা বাণিজ্য, যত শ্রমিক কর্মচারী আছে তাদেরকে সমস্ত নিরাপত্তা আমরা দিব ইনশাল্লাহ। আপনারা শুধু আমার সাথে থাকবেন। আপনাদের যা যা, আমার কোনো চাওয়া নেই, পাওয়া নেই, আমার হারানোর নেই, আমার হারানোর কিছু নাই। যা কিছু করার আপনাদের জন্যই করবো। আপনাদের সাথে নিয়ে কালীগঞ্জে উন্নয়নমূলক যত কাজ আছে, যা কিছু আছে আমি সব করবো আপনাদের সাথে নিয়ে। আপনারা আমার জন্য দোয়া করবেন। আজকে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী, বিএনপির যে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমাদের আজকে র্যালি আছে, এই র্যালিতে আপনারা অংশগ্রহণ করবেন। আজ দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ,
প্রিয় সংগ্রামী নেতৃবৃন্দ, ইতিমধ্যে আমাদের প্রধান অতিথি বক্তব্য দেবেন। তো প্রধান অতিথির জন্য একটা স্লোগান হয়ে যাক। সবাই ওই পেছন থেকে, নেত্রী আছে? এই কালীগঞ্জ মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত কোন নেত্রী আছে? এই চাঁদাবাজ মুক্ত কোন নেত্রী আছে? এই কালীগঞ্জের বিটিমরা ভয় পায় এমন কোন নেত্রী আছে? ওই সেই নেত্রী মিসেস বেল্টু। আওয়াজ দিয়ে সবাই মিলে ক্লাপ দিয়ে, জোর হলো না, আওয়াজ দিয়ে আরো জোরে, উন্নয়নে রাজপথে সবাই মিলে। ধন্যবাদ সবাইকে।